আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট রসালো বুন্দিয়া রেসিপি। কিভাবে আপনারা ঘরে তৈরি করলে একদম সেম টু সেম দোকানের মতোই তৈরি হবে, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। বুন্দিয়া তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটি বাটির মধ্যে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ বুটের বেসনটা নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বুন্দিয়া তৈরি করার ক্ষেত্রে বুটের বেসনটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা বাজার থেকে যে বেসনটা আনি ওই বেসনটা কিন্তু অনেক রকমের ডাল মিক্স করা থাকে আর ওটা খেতে ভালো হয় না। বুটের বেসনটা দিয়ে কিন্তু বুন্দিয়াটা অনেক সুন্দর হয়। তো প্রথমে আমি বেসনটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি, কারণ বেসনের মধ্যে এরকম দানা দানা থাকে, যার কারণে বুন্দিয়াটা কিন্তু ভালো হয় না। তাই আগে অবশ্যই চেলে নেবেন। এবার এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে পানির পরিমাণটা বলছি না, কারণ অনেকের বেসন কতটা পরিমাণ শুকনো আছে তার উপরে ডিপেন্ড করে আপনাদের পানিটা কতটা কম বা বেশি লাগবে। তো আমি এইভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটাকে খুব ভালো করে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাঞ্চ না থাকে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি ব্যাটারটা কেমন তৈরি করছি। তারপরেও আপনাদের একটু স্লো মোশনে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার ব্যাটারটা আমি কেমন তৈরি করেছি। আপনারা যখন ওপর থেকে ব্যাটারটা ফেলবেন তখন দেখবেন সাথে সাথে মিশে যাচ্ছে না, একটু সময় নিয়ে তারপরে মিশছে। এরকম একটা সফট ব্যাটার তৈরি করতে হবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটার মধ্যে কোনো প্রকার লাঞ্চ নেই, আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এছাড়াও এই ব্যাটারটি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা বোঝার জন্য আরেকটা টিপস আছে, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এর জন্য আপনারা এরকম একটা পরিষ্কার গ্লাসের মধ্যে পানি নিয়ে নেবেন। এবার এখান থেকে কিছুটা ব্যাটার আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন এই ব্যাটারটা দিচ্ছি দেখুন ব্যাটারটা কিন্তু নিচে পড়ে গেছে, এটা উপরে ভাসছে না, তার মানে আমার ব্যাটারটা পারফেক্টভাবে এখনও তৈরি হয়নি। এবার হাতের সাহায্যে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি কমসে কম 4 থেকে 5 মিনিট পর্যন্ত এই ব্যাটারটাকে ফেটিয়েছি। আপনার এই ব্যাটারের উপরে ডিপেন্ড করে আপনার বুন্দিয়াটা কতটা সুন্দরভাবে তৈরি হবে। আমার এই ব্যাটারটা আমি 5 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আবার একটা গ্লাসের মধ্যে আমি পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটারটা আমি গ্লাসের মধ্যে দিয়ে দিব।
এবার কিন্তু ব্যাটারটা ফেলার পরে দেখুন উপর দিকে ভেসে উঠছে। এরকম যখন আপনাদের ব্যাটারটা উপর দিকে ভেসে উঠবে আপনারা বুঝে নেবেন যে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আরও কয়েকবার ফেলে দেখিয়ে দিচ্ছি। এবার অন্য আরেকটি বাটির মধ্যে পানি নিয়েও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যাটারটা দেখুন। যদি আপনারা দোকানের মতো একদম পারফেক্টভাবে তৈরি করতে চান ব্যাটারটা কিন্তু এইরকম হতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো ব্যাটার উপর দিকে ভেসে উঠছে। এবার আমি ভাজার জন্য চুলায় চলে এলাম। চুলায় আমি আগে একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা অবশ্যই কিন্তু হালকা গরম হতে হবে, বেশি গরম হলে বুন্দিয়াগুলো কিন্তু পুড়ে যাবে। তাই চুলার আঁচটি চেষ্টা করবেন মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে এই বুন্দিয়াগুলো ভাজার জন্য। আমি প্রথমে এখানে বেসনের যেই কালারটা আছে ওই কালারে একটি বুন্দিয়া ভেজে নিচ্ছি। আপনারা প্রথমে ব্যাটারটা যখন এরকম ঢালবেন, যদি আপনাদের বুন্দিয়াগুলো না পড়ে তাহলে আপনারা ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নেবেন, দেখবেন সুন্দরভাবে বুন্দিয়াগুলো পড়ছে। তবে আমি যেই লিকুইডটা করেছি এই অনুযায়ী আপনারা করলে আপনাদের বুন্দিয়া কিন্তু সঠিকভাবেই পড়বে আর রসে দেওয়ার পরে একদম ভেতরটাও পারফেক্টভাবে রসালো হবে। তো আমি হালকাভাবে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা তৈরি করা কিন্তু একদম সহজ, আপনাদের বেশি সময় লাগবে না। একবার তৈরি করে আপনারা যদি রেখে দেন তাহলে অনেক দিন খেতে পারবেন। তো আমি বাকি যে বেসন আছে ওটার মধ্যে কিছুটা কালার মিশিয়ে দিয়েছি। এখানে আমি লিকুইড ফর্মে যে ফুড কালারটা আছে ওইটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া যেই ফুড কালারটা আছে ওইটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে 2-3 কালার হলে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। দেখার শান্তির জন্য এখানে কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কিন্তু এই বুন্দিয়াগুলো ফোলার জন্য কোনো প্রকার এখানে বেকিং পাউডার ইউজ করিনি। একদম দেখুন পারফেক্টভাবে দোকানে যেরকম বুন্দিয়া হয় ওই রকমই তৈরি হয়েছে। তা আপনারা যদি চান যে আপনাদের বুন্দিয়াগুলো ফুলছে না বা ভেসে উঠছে না ভালো করে, তাহলে আপনারা কিন্তু চাইলে বেকিং পাউডার ইউজ করতে পারেন। তবে আপনারা ব্যাটারটা যদি পারফেক্টভাবে ওইভাবে তৈরি করেন তাহলে আপনাদের এইভাবে কোনো বেকিং পাউডার ছাড়াই বুন্দিয়া সুন্দরভাবে ফুলে উঠবে। একইভাবে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিচ্ছি। এবার অন্য একটি প্যানের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু পরিমাণ চিনি নেবেন আপনারা ততটুকু পরিমাণই পানি নেবেন। যদি আপনারা চান যে একদম দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া তৈরি করতে, তাহলে যতটুকু চিনি নেবেন ওই পরিমাণেই আপনারা পানি নেবেন। চিনিটা সম্পূর্ণভাবে গলে যখন এইভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে 3টি এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। তো এবার আমি 3 থেকে 4 মিনিট এভাবে হালকা আছে এটাকে জাল করে নেব।
চিনির এই শিরাটা আঠালো করা যাবে না, পাতলা থাকতে হবে। হাতের মধ্যে নিলে কিন্তু লেগে যায় না, এইরকম পাতলা শিরা তৈরি করতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন থেকে 4 থেকে 5 মিনিট জাল করে আপনারা নামিয়ে নেবেন। এটাকে আঠালো করবেন না, আঠালো করলে কিন্তু বুন্দিয়াগুলো দেখবেন ঠান্ডা হওয়ার পরে একদম জমে যাবে। দেখুন হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। এবার আমি বুন্দিয়াগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এর মধ্যে কিন্তু এই চিনি শিরাটা আমি দিয়ে দেব। অবশ্যই গরম অবস্থায় দিতে হবে, এতে করে কিন্তু বুন্দিয়ার মধ্যে পারফেক্টভাবে শিরাটা ঢুকে যাবে। চিনি শিরাটা দেওয়ার পরে এবার আমি এলাচগুলো সরিয়ে নিচ্ছি, না হলে কিন্তু খাওয়ার সময় মুখে এলাচ পড়লে ভালো লাগবে না। এটা শুধু ফ্লেভারের জন্য আমি দিয়েছিলাম। এবার আমি এই বুন্দিয়াগুলোকে একটু শিরার মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই বুন্দিয়াগুলোকে আমি 2-3 ঘন্টার মতো ঢেকে রেখে দেব। আপনারা ঢাকনা উঠিয়ে একটু পর পরে কিন্তু এটাকে নেড়ে দিবেন, যাতে করে ওপরের ড্রাই অংশগুলো নিচে চলে যায় আর সুন্দরভাবে এর মধ্যে রসগুলো প্রবেশ করে। তো আমি 2-3 ঘন্টার মতো এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখুন আমার বুন্দিয়াগুলো একদম রসালো হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে দোকানের মতো বুন্দিয়া বাড়িতেই তৈরি করতে পারেন আর সবাইকে অবাক করে দিতে পারেন। এখানে আমি 2 কালারের বুন্দিয়া তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি কালার ইউজ করতে পারেন, এতে করে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।